জয় নিতাই। Purnimar Niramish Rannaghare সন্ধেবেলা আলুর চপ নিয়ে হাজির হয়ে গেলাম। এই আলুর চপ করার জন্য আমি চারটে আলু সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর তার জন্য আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, নুন, হলুদ, একটু ধনে জিরে গুঁড়ো এই নিয়েছি। আর এখানে আমি বেসন, বেসনে নুন হলুদ দিয়েছি, এটা ব্যাটার করব। আগে আলুটা করি, সেটা দেখাই। এই যে কড়াইতে আমি অল্প একটু তেল দিয়েছি, অল্প একটুখানি তেল দিয়েছি কড়াইতে। প্রথমে এই তেলের মধ্যে আমি এই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে, এটার আর কি সেন্টটা বেরোবে। এই যে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর দিয়ে দেবো আলুটা। হুম, এই আদা আর কাঁচা লঙ্কা যে ভাজা হয়, এর একটা গন্ধ খুব ভালো বেরোয়। এই যে হয়ে গেল আমার আদা আর কাঁচা লঙ্কা ভাজা। এবার আমি দিয়ে দিচ্ছি এই আলুটা। এই আলুটা যে ম্যাশ করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। ওর মধ্যে এই নুন, হলুদ আর একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে আগুনটা একটু কমিয়ে দিলাম, বেশি আগুনে পুড়ে যাবে, তলায় লেগে ধরবে। এই আলুটা এবার টানিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে টানাতে হবে একটু। হুম, এই আমার আলু টানানো হয়ে আসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। ততক্ষণ আমি ব্যাটারটা বানাই। এই এই যে এই বেসনের মধ্যে নুন আর হলুদ দিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি করে নেব।
ব্যাটারটা একটু আগে করে রাখলে ভালো হয়। ব্যাটারটা অল্প অল্প করে জল দিয়ে দিয়ে দেখতে হবে, বেশি জল পড়ে গেলে মুশকিল হয়ে যাবে। এই আমি আলুগুলো এরকম করেছি, একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে আর একটা এ দিয়ে গোল করে নিচ্ছি হাতে একটু, এই যে এরকম করে নেব। আর এই দিকে আমি ওই একটুখানি খাবার সোডা দিয়েছি, একটু খাবার সোডা দিয়ে এইটাকে ব্যাটারটা ঠিক করে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, এই যে আমি এইরকম করে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এরকম প্লাস্টিকের মধ্যে দিয়ে, তাহলে হাতে চিপ চিপকাবে না, এই এরকম করে করে ছেড়ে দেবো। একটা একটা করে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তেলটা যেহেতু আমার গরম হয়েছে, এই জন্য আমি আগুনটা একটু কমিয়ে নিয়েছি। সন্ধেবেলা আলুর চপ মুড়ি খুব ভালো লাগে। যারা নিরামিষ খান তারাও খেতে পারবেন, যারা আমিষ খায় তারাও খেতে পারবে। এইটা সবার জন্যই প্রযোজ্য। এই আমি এরকম করে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
চপ মুড়ি সবারই প্রিয়।
আরও বর্ষাকালে বিশেষ করে আরও প্রিয়, বৃষ্টি পড়ছে আরও প্রিয়।
হুম, আমার এই চপ হয়ে গেল। এই চপ আর এখানে এই যে মুড়ি আর চপ, সন্ধ্যেবেলার টিফিন। এই রকম করে দেখবেন কেমন লাগে। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। এই চপটা দেখুন কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে দোকানের চপ। তোমার বাবাকে এই একটাই দাও, তুমি একটাই নিয়ে ঘরে যাও গিয়ে।